নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. ইতিমধ্যে একটি মর্মান্তিক ঘটনার খবর এলো অমরপুর ডালক বাজার এলাকার থেকে। এ কোন সুশাসন? রাষ্ট্রবাদী বুলডোজারে ধ্বংস অসহায়ের ঘর। অমানবিক ঘটনা অমরপুর ডালক বাজার এলাকায়। অসহায় মহিলার একমাত্র বসতঘর বুলডোজারে ধ্বংস। অভিযোগের নিশানায় গ্রাম প্রধান সহ বেশ কয়েকজন। মহিলার কি দোষ ছিল এটা এখনো জানা যায়নি। জানা গেছে মহিলার মেয়ে নাকি এবিভিপির নেত্রী ও বিজেপি কর্মী এবং মহিলার মেয়ে অমরপুর কলেজ ছাত্র সংসদের পূর্বতন জিএস। গোটা পরিবার এখন খোলা আকাশের নিচে। যদি সাধারণ মানুষের সাথে এসব ঘটনা ঘটে তাহলে সাধারণ মানুষ কই যাবে, কিভাবে থাকবে, কি করে খাবে এবং কি করে বাঁচবে, এটার উত্তর স্বয়ং প্রশাসনের কাছেও নেই।
ঘর ভাঙছে, আমি আইসি পরে সবাই মিলে আমার মারছে, প্রধানে মারছে, পঞ্চায়েতের মেম্বার আছে, উপপ্রধান আছে, সবাই মিলে মারছে।
ভাঙছে কারা?
পঞ্চায়েতের লোকে, প্রধান,
কার নেতৃত্বে? কার নেতৃত্বে ভাঙছে? পঞ্চায়েতের নেতৃত্বে, প্রধানের নেতৃত্বে?
হ্যাঁ পঞ্চায়েত প্রধানের নীতিতে সরকারি ঘর।
এটা কিসের ঘর আপনার? সরকারি ঘর। কেন ভাঙছে তারা?
তারা আয়া কেউ কিছু কইছে না, আমরা কেউ বাড়িতে নেই, আমি শুধু একলা বাড়ির মধ্যে আয়া সেরা ফট করে ডজার দিয়ে ভেঙে লাইছে। আর আমি সামনে আইছি পরে তারা কইতেছে আমারে ডজার দিয়ে মাইরা লেতো, এখন আমি ফিরছে গেছি গা।
এটা সরকারি ঘর।
সরকারি ঘর,
এই ডজার দিয়ে ভাঙ ভাঙলো কি লিগা? কেন ভাঙছে? আপনারা জায়গাত না?
আমরা জায়গা তো রাস্তা হইব কইছে, রাস্তা অনেক কথা কইছে পরে আমরা কইছি এই সাইডে রাস্তা ঘুরে লান, আমরা এই করতে পারছি ভাঙ্গেলে আমি কই, আমরা কইছি ভাঙলে তোমরা আমার ঘরের আবার একটা ঘর উড়াই দিয়া ভাঙ্গেলাম, আমরা ভাঙতেও না করছি না, আমরা থাকার জায়গা নাই এলাকি আমরা।
এটা কি প্রধানমন্ত্রী আবাস যোজনা?
হ্যাঁ, সরকারি ঘর
সরকারি ঘর, সরকারি ঘর সরকার দিয়ে সেটা আবার পঞ্চায়েত থেকে ভেঙে গেছে।
পঞ্চায়েতে ভেঙে লাইছে, যত পঞ্চায়েতের লোক আছে সবাই আইছে, মারছে, প্রধানে মারছে, প্রধান উপপ্রধানে মারছে, প্রধান গোপাল সরকার আর উপপ্রধান সারথী মন্ডল আর পঞ্চায়েতের মেম্বার সীমা রুদ্রপাল, দীপ রুদ্রপাল, তারাও সবাই মিললা।
আমরা কি মারধর করছে আজকে? নাম কি তাদের?
কাজল ফেলেছে না।
পরবর্তী আপডেটসের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই। লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।